নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ সালের একটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আমরা চব্বিশ তারিখের যে আজকের একটা ছটা আটটা পিএমের যে সাজেশানগুলো দিয়েছি কতটা কি লেগেছে সেটা আমরা দেখাবো। আপনারা প্রত্যেক দিনের মতো সেম আমাদের চার সংখ্যা তো ভালোভাবে জানেন যে কীরকমভাবে লাগে। তো আমরা আজকে যে সুপার পাওয়ারফুল সাজেশন বলে একটা সাজেশন বাটন আছে যেটা আমরা গ্রুপ সেভেনে দিই, তো সেটা আগে প্রথম আমরা দেখাবো যে সেখানে আমরা আজকের জন্য কি কি সবচেয়ে মারাত্মক টার্গেটগুলো দিয়েছি সেটা আপনাদের তুলে ধরবো। প্রথমে আমরা গ্রুপ সেভেনে চলে যাচ্ছি। এই গ্রুপ সেভেন এটা, এখানে আমরা গ্রুপ সেভেনে এই টার্গেট নাম্বারটা দিয়েছি দিয়েছি ইয়েস্টারডে এগারোটা তিরিশ পিএম, মানে সাড়ে এগারোটার সময় গতকাল রাতে সাড়ে এগারোটা পিএমে আমরা দিয়েছি। এখন নটা তেরো বাজে, না প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি। এই চোদ্দো মিডিল, শূন্য আট মিডিল, উনিশ মিডিল আর বাইশ মিডিলটা আমরা খুব টার্গেট নাম্বারের মধ্যে দিয়েছি। তার মধ্যে বাইশ মিডিলটা বেশি টার্গেট নাম্বার দিয়েছি। এটা আগে আমরা আপনাদের মিলিয়ে দেখাই। প্রথমত দেখুন বাইশ মিডিল, এটা সুপার পাওয়ারফুল সাজেশন যেটা, এটা সেই সাজেশন আমরা গ্রুপ সেভেনে দিয়ে থাকি এই লিস্টটা। দেখুন প্রথমে দেখাই যে একটা পিএমের বাইশ বিরানব্বই, দেখুন বাইশ বিরানব্বই আছে। দেখুন বাইশের পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, বাইশের নব্বই, একানব্বই, বিরানব্বই, একদম লাস্টেরটা বাইশ বিরানব্বইটা আমাদের ন হাজার ঘরে খেলেছে। মাত্র চারটে পাঁচটে পাঁচটা আমরা মিডিল দিই, তার চার সংখ্যা নাম্বার দিই, গেল এটা। এরপরে আমরা আমরা দেখে নিই আর কিছু এখানে আছে নাকি। ছটা পিএমে চলে যাই। ছটা পিএমে কোথায় গেল? আর চব্বিশ হলো এটা, ছটা পিএম, চব্বিশ তারিখে ছটা পিএমে চলে যাই আমরা। দেখুন একটু খেয়াল করবেন, ন হাজারের ঘরে বাইশ বিরাশি, দেখুন বাইশ সাতাশি, বাইশ অষ্টআশি, বাইশ উননব্বই, বাইশ একাশি, বিরাশি, তিরাশি, বাইশ বিরাশিটা আমাদের ন হাজার ঘরে খেললো। সামান্য দেখুন চার পাঁচটা আমরা সাজেশন দিয়েছি। এছাড়া আমাদের একশো কুড়ির ঘরে এক খেলেছে শূন্য আট বোধহয় একান্ন, দেখুন এই শূন্য আটের যে আমরা মেনলি হাজারের ঘরে দেখাচ্ছি, শূন্য আটের ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আর শূন্য আটের পঞ্চাশ একান্ন বাহান্ন, তার মধ্যে শূন্য আট বাহান্নটা আমাদের একান্ন, সরি এই একান্নটা আমাদের ছটা পিএমে খেলেছে। মানে এখানে এই যে একটা ন হাজারের ঘরে একটা এটা খেললো উনিশ চোদ্দো। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আটটা পিএমে। আটটা পিএম আমরা দেখি একটু কতটা কি লেগেছে। চোদ্দো মিডিলটাকে দেখি খেলেছে কি না। চোদ্দো মিডিল আমাদের খেলেছে, কিন্তু আমাদের হাই পার্টটা দিয়ে দিয়েছে। আমার লো পার্টটা গুরুত্বপূর্ণ বলেছিলাম, কিন্তু খেলেছে চোদ্দো মিডিল হাই পার্টটা ন হাজার খেলেছে। যেহেতু এখানে নেই চোদ্দো মিডিলটা, তা বাদ দিন। মিডিলটা কিন্তু বাঁশ খেলবে এটুকু আপনাদের শিওর থাকতে পারেন। তো আমার ওনাটা দেখি আর কি আছে। চোদ্দো মিডিল শূন্য আট উনিশ বাইশ, বাইশটাকে বেশি টার্গেট করেছিলাম আমরা। চোদ্দো মিডিল শূন্য আট, আবার দেখুন ওই যে বাইশ বিরাশি আবার খেলেছে। দেখুন বাইশ বিরাশিটা, তো বাইশ বিরাশি ন হাজার ঘরে খেলেছিল ছটা পিএমে, গুরুত্বপূর্ণ বলে বলেছিলাম আমরা বাইশ বাইশ মিডিলটা। বিরাশি আবার সেটাই আটটা পিএম আমাদের বাইশ বিরাশি খেলেছে। দেখো, যারা আমাদের lottery help চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি দেখাচ্ছি। আমাদের নাম্বারটা বলে দিই আগে। আমাদের নাম্বারটা হলো seven eight six four eight nine four zero five zero, seven eight six four eight nine four zero five zero. আমাদের মেম্বারশিপ মাত্র আমরা এক বছরের জন্য ছশো টাকা নিচ্ছি, মানে খুবই কম। তো যারা আমাদের নিতে মেম্বারশিপ হতে চান তারা নিতে পারেন। এই যে সাজেশানগুলো দিচ্ছি, মারাত্মক মারাত্মক সাজেশানগুলো, সেগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগবে। এবার আমাদের চলে যাই পার্সোনাল গাইডে। পার্সোনাল গাইডে এই যে পার্সোনাল গাইডে আমরা কী কী লিস্ট দিয়েছি, এই যে লিস্টটা দিয়েছি চব্বিশ তারিখ, দেখুন এগারোটা তিন পিএম, মানে গতকাল ইয়েস্টারডে লেখা আছে, দেখুন গতকাল দিয়েছিলাম চব্বিশ মিডি চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ সালের জন্য যে এইসব পার্সোনাল গাইডে যেটা দিয়েছিলাম সেটা আমরা দেখাচ্ছি। এখানে টিক চিহ্নগুলো দেখুন আগে, টিক চিহ্নগুলো যেগুলো সেগুলোই ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা এর আগেও বলেছি। প্রথমে শূন্য ছয় চলে যাই, শূন্য ছয় আমার চলে যাচ্ছে। শূন্য ছয়ের হাই পার্ট লো পার্ট দুটো গুরুত্বপূর্ণ। দেখি কতটা খেলে, আমি এখনও মিলাইনি, আপনাদের সামনে মিলিয়ে দেখাবো। শূন্য ছয়, শূন্য ছয়ের দেখুন শূন্য ছয়ের একটা পিএমে শূন্য ছয় একুশ, শূন্য ছয় তেতাল্লিশ, মানে শূন্য ছয়ের দুইয়ের পার্ট চারের পার্ট দেখি আছে কিনা এখানে। দেখুন শূন্য ছয়ের দুইয়ের পার্ট আর তিনের পার্ট গুরুত্বপূর্ণ, চারের পার্ট দিয়েছিলাম। শূন্য পায়ের দুইয়ের পার্টও খেলেছে, চারের পার্টও খেলেছে। আর কি দেখি শূন্য নয় মিডিল, লোগুলো দেখাচ্ছি আগে। শূন্য নয় মিডিল দেখুন, শূন্য নয়ের আর উপর দেখি আছে নাকি, শূন্য নয়ের উনিশ খেলেছে, মানে শূন্য নয়ের একের পার্ট। দেখুন শূন্য নয়ের টিক চিহ্ন দেওয়া আছে। জিরো আর চারের পার্টটা গুরুত্বপূর্ণ বলেছে, কিন্তু একের পার্টটাই খেলেছে, কিন্তু মিডিলটা কিন্তু বলেছি মাস্ট শূন্য নয়টা টিক চিহ্ন, মানে এই তিনটের মধ্যে একটা খেলবে। আর চোদ্দো মিডিল টিক চিহ্ন দেওয়া আছে, চোদ্দো মিডিল আপনাদের প্রমাণ সহকারে আমরা দেখিয়ে দিচ্ছি। চোদ্দো মিডিল, চোদ্দো মিডিলের বড় খেলেছে, ছোটোটা খেলেনি। এটা হয়তো ছটার আটটার মধ্যে খেলতে পারে, সেটা আমরা দেখাচ্ছি। তাহলে আমাদের আরও দেখিয়ে দিই, শূন্য ছয় শূন্য নয়টা এক্ষুনি দেখালাম যে শূন্য ছয় শূন্য নয়, এই শূন্য ছয়ের ছোটো শূন্য নয়েরও ছোটো খেললো। আমরা ছটা পিএমে যে শূন্য ছয় শূন্য নয়, ছটা পিএমে চলে যাই আমরা শূন্য নয় শূন্য ছয়। দেখুন শূন্য ছয়ে আবার সেম ছোটো, শূন্য ছয় চার চুয়াল্লিশ, শূন্য ছয় দেখুন চারটা খেলেছে ঠিক চিহ্ন। শূন্য ছয়ের বড় খেলেছে, আমরা বড় গুরুত্বপূর্ণ বলেছিলাম, শূন্য ছয় পঁচাত্তর, দেখুন শূন্য ছয় সাতের আটের গুরুত্বপূর্ণ দেখুন খেলেছে। আগে ছোটোটা দেখায়, হ্যাঁ শূন্য ছয়। এবার আমরা চলে যাই উপরে আছে নাকি দেখে নিই, নেই। আটটায় চলে যাই, শূন্য ছয়, দেখুন বড় যখন বলেছিলাম বড়টা গুরুত্ব শূন্য চৌষট্টি বড় খেলেছে, আমরা শূন্য ছয়টা আমাদের ছোট একটা ছটা খেলে গেছে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি যখন দেখছেন শূন্য ছয় ছোটোটা খেলে গেছে, তখন আপনাকে শূন্য ছটা ছটাকে ইগনোর করাই ভালো। শূন্য ছয় বড়টার জন্য রেডি হবেন, এটাই মাস্ট। দেখুন শূন্য ছয় বড় এখানেও খেলেছে পঁচাত্তর। দেখুন শূন্য ছয় ছয় সাত আট, আর সাত আটটা গোল চিহ্ন দিয়েছি, তার মধ্যে সাতটা খেলে গেছে। যদি সাতটা খেলে যায় তাহলে আর পড়ে থাকে কত, ছয় আর আট। দেখা যাক, দেখুন ছয় আর আটের মধ্যে সাত চারশো করে খেলেছে চৌষট্টি। কতটা ইজি, এত সহজভাবে। দেখুন আচ্ছা শূন্য নয়টা এবার দেখাই আমরা, ছোটো বড় দুটো দেখাচ্ছি, নাহলে শূন্য নয় জিরো এক চার, শূন্য নয় জিরো এক চার দেখাচ্ছিলাম, শূন্য নয় জিরো এক চার, শূন্য নয় এক খেলেছে, শূন্য নয় আর দেখি আমরা ছটায় খেলেছে কিনা, শূন্য নয় ছটা খেলেনি, শূন্য নয় এক আবার আমাদের খেলেছে, আবার দেখুন বারো, শূন্য এক, মানে দেখুন কতটা গুরুত্বপূর্ণ এটা। এবার আমরা দেখাচ্ছি এখানে আট বড় আছে, শূন্য আট পাঁচ ছয় আট, কারণ পাঁচ পাঁচ আর ছটা বা ছয় আর পাঁচটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। শূন্যটা একবার দেখিয়ে নিই একবার মিনিটটা, আপনারা তো জানেন যে আমরা চার সময় কী হারে খেলে, আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা আমরা দেখাচ্ছি। তারপর চার সংখ্যা কয়েকটা দেখিয়ে দেবো। শূন্য আট পাঁচ ছয় আট, শূন্য আট পাঁচ ছয় আট, দেখুন একটা পিএমের জন্য শূন্য আটটা আমরা একবার দেখাই, শূন্য আট কোথায় আছে দেখুন, মানে একদম ধরে ধরে প্রাইস। দেখুন শূন্য আট বিরাশি, শূন্য আট অষ্টআশি, শূন্য আট বিরাশি, শূন্য আট অষ্টআশি। দেখুন শূন্য আটের ছয়ের পাট পাঁচের পাট গুরুত্বপূর্ণ বলেছি, মানে এই এই মিডিলটা খেলবেই এই তিনটে পার্টের মধ্যে। আটটা খেলেছে, দুটো খেলেছে আটটার, দেখুন গ্যারান্টি দুটো খেলেছে। অষ্টআশিও আমাদের আ ছিল ছিল বিরানব্বই ছিল, শূন্য আটে আটের পাট তো, তারপর দেখিয়ে দিই একবার, শূন্য পাঁচের শূন্য আটে আটের পাট, অষ্টআশি ছিল, বিরাশিও আমাদের ছিল চার সংখ্যার মধ্যে। আপনার দেখাচ্ছি, আপনার জানেন আমাদের পাওয়ারফুল চার সংখ্যা সাজেশনটা কত বড় গুরুত্ব, কতটা গুরুত্বপূর্ণ। শূন্য আট শূন্য, ভুলে যাচ্ছি কেন বারবার, শূন্য আটের আটের পাট, শূন্য আটের কোথায় গেল, শূন্য আটের আমরা ইউটিউবে দিয়েছি ওটা শূন্য আট, না না ইউটিউবে দিইনি বোধহয়, এখানেই আছে। এই দেখুন ইয়েস্টারডে এগারোটা বারো পিএম, দেখুন চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ একটা পিএম শূন্য আট সাতাশি, ওপর নিচ করলে কত খেলেছে আমরা বড়টা দেখিয়ে দিই একবার, অষ্টআশি। আমাদের যেটা পাওয়ারফুল নিয়ম, যে চাষা তার উপর নিচ হবে, শূন্য আট ওপরে ছিয়াশি নিচে অষ্টআশি খেললো। আবার শূন্য আট একাশি ওপর নিচ করলে দেখি কী আছে, ওপরে আশি নিচে বিরাশি হয়, দেখুন বিরাশিটা খেলেছে, একদম ইজি। চার সংখ্যাটা মেনলি দেখাচ্ছি না আমরা, আমরা দেখাচ্ছি একটু মেন যে গুরুত্বপূর্ণ যে সাজেশানগুলো সেটাই আমরা দেখাচ্ছি। কোথায় জানো, গ্রুপ সেভেনে, না গ্রুপ সেভেন তো হয়ে গেছে, মানে পার্সোনাল গাইডে, যেটা পার্সোনাল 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 কোথায় গেল, এই পার্সোনাল গাইডে। তাহলে এটুকু আমার ক্লিয়ার। দুটো খেলেছে একটা পিএমে। আবার শূন্য আট আমরা চলে যাই, শূন্য আট এখানে খেলেছে কিনা, উপরে খেলেছি না দেখি একবার, উপরে খেলে নি শূন্য আট। আবার দেখুন আমি যে পাঁচ ছয়ের কথা বলেছি শূন্য আটের, দেখুন শূন্য আট পাঁচ একান্ন, দেখুন শূন্য আট পাঁচ আর ছয় গোল চিহ্ন দিয়েছি। দেখি আবার ছয়টা বাকি আছে, ছয় আর আটটা আবার শূন্য আট শূন্য আট শূন্য আট নেই। আর দেখুন যেটা টিক চিহ্ন দেবো সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর থেকে জানা হলে তো আমাদের মেম্বারশিপ আপনাদের নিতে হবে। এক বছরের জন্য মাত্র আমরা মেম্বারশিপ ছশো টাকা নিচ্ছি। আমাদের phone number seven eight six four eight nine four zero five zero, phone করুন। এবার শূন্য নয়, শূন্য নয়ের জিরো এক চার, আমাদের পুরোটা জানতে হলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। শূন্য নয়ের জিরো এক চার, প্রথমে দেখুন এক খেললো, শূন্য নয়ের একটা খেলে গেল। আচ্ছা আর কি আছে, শূন্য নয় আছে, শূন্য নয় আবার সেই একটাই খেলেছে শূন্য নয়। দেখুন মানে আমাদের যে যেটা মিডিয়ার টিক চিহ্ন মাস্ট, আর যে তিনটে পার্টের মধ্যে মাস্ট খেলবে, কিছুটা কিছু টিক চিহ্ন যে গোল চিহ্ন মিস্টেক হতেই পারে। যেরকম আমরা জিরো আর চার দিয়েছিলাম, একটা খেলে গেল, কিন্তু টিক চিহ্ন আছে নয়, শূন্য নয়, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে আমাদের চোদ্দো, চোদ্দোর জিরো এক চার টিক চিহ্ন। চোদ্দোর ভিডিওটা বড় হলেও আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু। চোদ্দোর জিরো এক চার, চোদ্দোর এখানে বড় খেলেছে, একটা বিমে দেখি চোদ্দোটা খেলেনি, চোদ্দোটা মোটামুটি আমাদের জিরো খেলেছে, বড় খেলেছে, ছোটো খেলেনি, চোদ্দোটা মিস্টেক হয়ে গেল। যেটা যেটা শিওর সেটাই আপনাদের দেখাবো আমরা ফাইনালে, যেরকম হবে সেরকম। এবং ষোলো এক দুই চার ষোলো, ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে দাদা ভাইরা, কিছু মনে করবেন না, আমি কয়েকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। ষোলো আমাদের বড় খেলেছে, ষোলো টিক চিহ্ন মেরেছিলাম, ষোলোটা আমাদের বড় খেলে গেছে। আঠারো দিচ্ছি, জিরো এক দুই, আঠেরো জিরো এক দুই। দেখুন এটা আটটা পিএমের আগে একটা পিএম, আঠারো জিরো এক দুই। দেখুন প্রথমতে আঠারো, দেখুন ছটা পিএমে আমাদের আঠেরো এক, আঠেরো এক তেরো খেলেছে আঠেরো। দেখুন আঠেরোটা একটা গোল চিহ্ন আছে। আবার ছটা পিএমে তো খেলেছে দেখলাম আমি আঠেরোর জিরো, দেখুন আঠারোর জিরো খেললো। উপরে আছে যাই না আমি, আমাদের লো হাইপারটাও খেলেছে, কিন্তু হাইপারটা আমরা বলিনি, ঠিক চিহ্ন দিইনি। উনিশ, উনিশ দেখুন দুটো ঘরেই বলেছে, দেখি কতটা খেলেছে কিনা আদৌ। উনিশের দুই তিন চার আর সাত আট নয়, উনিশের দুই তিন চার সাত আট নয়, উনিশের দুই তিন চার সাত আট নয়। প্রথমত তো আটটা খেলেনি, ছটায় দেখি, ছটায় খেলেনি, উনিশটা খেলেনি। আচ্ছা এবার পরে আছে কুড়ি, এক দুই চার, এক দুই চার, কুড়ির এটাও টিক চিহ্ন দেওয়া আছে কুড়ির, এই যে কুড়ির আমরা দিয়েছিলাম এক দুই চার, আর বড়তে টিক চিহ্ন দেওয়া আছে ছয় সাত নয়, তার মধ্যে নয়টা ন হাজার ঘরে খেলেছে, না ন হাজার ঘরে তো, হ্যাঁ দেখুন কুড়ি ন হাজার ঘরে একটা পিএমের চব্বিশ তারিখে কুড়ি নয়ের ঘরে খেলেছে। দেখুন টিক চিহ্ন অনুযায়ী কোথাও গেল কুড়ি নয় ঘরে, দেখুন সাত আর নয় দিয়েছে কুড়ি খেললো। দেখি আর কুড়িতে কী খেলেছে। যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নি, করে রাখুন দাদা ভাইরা, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট চাইছি আপনাদের থেকে। আর মেম্বারশিপ যারা নিচ্ছেন তারা ফোন করুন।
কি গিয়েছিল এখানে?
কুড়ি কুড়ি আর কুড়িটা খাই না, একটা নজা ঘর যেহেতু খেলে দিয়েছে মনে হয় না আর খেলবে, আমরাও জানি এটা যে একবার যদি নজা করে খেলে খুবই কম খেলে, তারপরে মানে একদম সত্তর শতাংশ না বলাই ভালো। আচ্ছা, একুশের জিরো তিন চার ঠিক চিহ্ন দিয়েছি আমরা, একুশের জিরো তিন চার, একুশের জিরো তিন চার। দেখুন আমাদের একুশের বড় খেলে গেছে, দিয়েছিলাম ছোট বড়, একুশের ষাট, ষাট মানে ওই যে একুশ ছয়ের ঠিক চিহ্ন দেখুন গোল চিহ্ন দিচ্ছে, ওটা খেলেছে। ওটা এখন পুরো তো জানেন আপনারা। একুশের কী কী দিয়েছে দেখি আমি একটু। একুশের পুরোটাই বড় খেলে দিয়েছে এখানে একটা পিএমের, পুরো ছয়ের পারটাই পুরোটাই মেরেছে। আচ্ছা, একুশের বাবা এরা একুশের বোধহয় আমাদের ছোট খেলেনি, বড়টা খেলে দিয়েছে। আচ্ছা, এবারে হবে বাইশ, বাইশের সাত আট নয়, আমরা তো দেখালাম বাইশের সাতও খেলেছে আটও খেলেছে। বাইশ, এই যে বাইশের নয় খেলেছে, গুরুত্বপূর্ণ বলে এটা আমার তো সুপার পাওয়ারফুল সাজেশনে সেভেনে দিয়েছিলাম একদম বেছে, গুরুত্বপূর্ণ বলে বাইশের নয় খেলেছে। আবার ছটা পিএমে বাইশের আটও খেলেছে, এই যে চার সঙ্গে দিয়ে দিয়েছিলাম দেখুন, বাইশের আট আর নয় দিয়েছিলাম, বাইশের আট না নয়টাই খেলেছে, দুটোর ওভার লেভেল গোল চিহ্ন করে দিয়েছিলাম, আট নয় দুটো খেলেছে। আবার এখানেও বাইশের আট আবার খেলেছে, হ্যাঁ তিন দুটাই খেলেছে। আর সেটা গেল, অনেক ভিডিওটা কিন্তু বড় হয়ে গেল এবার প্রায়। দেখুন দাদারা, রিকোয়েস্ট রইল আপনারা ভিডিওটা একবার দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখুন এরপরে আছে আমাদের আঠাশ মিডিল, আঠাশের পাঁচ সাত নয় দিয়েছি, পাঁচ সাত নয়, আঠাশের পাঁচ সাত নয়, আমাদের আঠাশ মিনিটটাও খেলেনি। তো এটা গেল আমাদের যে সুপার পাওয়ারফুল সাজেশন, আর আমাদের পার্সোনাল গাইডের সাজেশনটা দিয়ে দিলাম। তো আমরা চার সংখ্যা দিলে তো অনেকটা বড় হয়ে যাবে। এমনিতে দেখুন কটা হয়ে গেছে, এমনিতেই এমনিতেই দেখুন আমাদের একুশ মিনিট হয়ে গেছে। আর তারা চার সংখ্যাটা মিলিয়ে দেখাচ্ছে। আচ্ছা কয়েকটা মিলিয়ে দেখিয়ে দিই, মিলিয়ে দেখিয়ে নিই একটু করে। যেমন আপনাদের যে এক্ষুনি দেখালাম যে বাইশের বিরানব্বই, বাইশের যে খুব কনফার্ম, এটা তো আমরা দিয়ে দিই সুপার পাওয়ারফুলটা দেখিয়ে দিয়েছি। শূন্য দুই, শূন্য দুইয়ের সাঁইত্রিশ যে সাড়ে চারশো করে খেললো, শূন্য দুই সাঁইত্রিশ, আমরা একটু হালকা করে দেখিয়ে দিই শূন্য দুই সাঁইত্রিশ। যদি ইউটিউবে দিয়ে দিই আমরা শূন্য দুই সাঁইত্রিশ, তাহলে তো এখানে নেই, ইউটিউবে আছে শূন্য দুই সাঁইত্রিশ। একটা পিমারটা কোথায় গেল?
এটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, যেহেতু ইউটিউবে দেওয়া আছে আমাদের ম্যাডাম যে হেড যিনি যিনি পাঠান আমাদের, ওনার কাছে তো অবশ্যই থাকবে। শূন্য দুই সাঁইত্রিশ, দু একটা দেখাচ্ছে, বেশি দেখাচ্ছে না, ভিডিও বড় বড় হয়ে যাচ্ছে তো। দেখুন শূন্য দুই সাঁইত্রিশ দিয়েছি। দেখুন আমাদের এটা আমরা ইউটিউবে দিয়েছি, ইউটিউবে প্রমাণ সহকারে দেওয়া আছে। দেখুন ইউটিউবে এই লিস্টটাই চব্বিশ তারিখে একটা পিএমের জন্য দিয়েছি। দেখুন শূন্য দুই সাঁইত্রিশ। আর একটা আরেকটা দেখাই, বেশি দেখাবো না। দেখুন নিচ আড়াইশো করে দেখাচ্ছি আমি, আড়াইশো করে দেখুন ডবল জিরো পঁয়তাল্লিশ ওখানেই আছে আমাদের ইউটিউবের ডবল জিরো পঁয়তাল্লিশ। দেখুন ডবল জিরো ছেচল্লিশ দিয়েছি, ওপর নিচ করলে পঁয়তাল্লিশ হয়, ক্লিয়ার? আচ্ছা এই লিস্টটা দেখুন চব্বিশ, দেখুন ম্যাপটা চব্বিশ পাঁচ ওয়ানকে গোল চিহ্ন করে দেওয়া আছে one pm. এটাকে আমরা শুধু ইউটিউবে দেখিয়ে দিচ্ছি একবার, তাহলে আপনারা পুরো আইডিয়া হয়ে যাবে যে ইউটিউবে এটা আছে। ইউটিউবে চলে আয় বাবা তাড়াতাড়ি করে। ইউটিউবে একটা পিএম চব্বিশ, এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো একদম, দেখুন স্পষ্টভাবে দেখুন এটা আছে। দেখুন তেইশ ঘন্টা আগে ছেড়েছি, আর এই ছবিটা মিলিয়ে দেখুন, দেখুন সেম কিনা দেখুন এটা। আর আবার গেল, আবার চলে গেল, প্রমাণ দেখাচ্ছি যার জন্য। এই দেখুন পুরো সেম টু সেম, আর দেখাতে হচ্ছে না, ঠিক আছে, দেখে নিয়েছেন আশা করি আপনারা।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের।
এবার আমরা চলে যাব মেন জায়গায়, যে আমাদের ম্যাডামের যে চার আজকে যে পঁচিশ পঁচিশ তারিখের যে সাজেশানটা সেটা একটা পিএমে দেখাচ্ছি। এটা পঁচিশ তারিখের একটা পিএমের সাজেশান। যে নিয়মটা আমাদের সেম, যে নিয়মগুলো আছে, যে চার সংখ্যা নেবেন তারা উপর নিচে দেবো। দেখুন ডবল জিরো ছেচল্লিশ আছে, ওপরে পঁয়তাল্লিশ, নিচে সাতচল্লিশ। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে, যেরকম ডবল জিরো তেতাল্লিশের সাইডে বিন্দু আছে, সেটা ওপরটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ। জানেন আপনারা, স্ক্রিনশট নিয়ে নিন।
আর ভিউটা সবাইকে একবার মন দিয়ে দেখার অনুরোধ রইল। আর খুব তাড়াতাড়ি আমাদের আগামী তিন চার পাঁচ দিনের ভেতরে আমাদের যে ন হাজার ঘরের যে ব্যাক নাম্বারটা হয়, পাঁচটা যে ফাইভ ডিজিট বা পাঁচটা নাম্বারের যে প্রথম নাম্বারটা, ওটা আমরা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো রাখলাম আজকের মতো, বাই।